আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে একটা লোক, এই লোকটার কি সমস্যা? ডিভোর্সি মেয়ে ডিভোর্সি মেয়ে বলতে বলতে পাগল হয়ে যাচ্ছে। আর ভিডিও বানালি শুধু ডিভোর্সি মেয়েদের নিয়ে। বাংলাদেশের বাংলাদেশের ডিভোর্সি মেয়েদের যদি সাইড করা যায় আর অবৈধ অবিয়ত মেয়ে যদি সাইড করা যায়, তো অবিয়তর মায়ের সংখ্যা কম হবে আর ডিভোর্সি মেয়েদের সংখ্যা বেশি হবে। আর ডিভোর্স দেয় কারা? খালি শুধু মেয়েদের দোষ, মেয়েরাই ডিভোর্স দেয়? ছেলেরা কি কোনো রকম যৌতুকের জন্য জ্বালা যন্ত্রণা করে না? এই লোকটা দেখেন কি বলে, ইনার এত মাথায় ব্যথা কে, ইনার এত মাথায় সমস্যা কে বুঝি না। দেখেন,
ডিভোর্সি মহিলাদের যে এত চুলকানি, জানলে আমি কখনো তাদেরকে নিয়ে আগে কখনো ভিডিও বানাতাম না।
হুম, কত বড় খারাপ। দেখেন কি কথাটা বললো, আর একবার শোনেন।
ডিভোর্সি মহিলাদের যে এত চুলকানি, জানলে আমি কখনো তাদেরকে নিয়ে আগে কখনো ভিডিও বানাতাম না।
দেখছেন কত বড় বিয়াদব লোকটা, ডিভোর্সি মেয়েদের এত চুলকানি। আপনি কি ডিভোর্সি মেয়ে বিয়ে করছেন নাকি? আপনারও চুলকানি কি কম নাকি? খালি ডিভোর্সি নিয়ে ডিভোর্সি নিয়ে খালি আপনি ভিডিও বানান, ভিডিও বানাতে আর জায়গা হয় না, শুধু ডিভোর্সি মেয়ে। ডিভোর্সি তো আপনার বোনও হতে পারে, আপনার ফ্যামিলি পরিবারের আশপাশে দেখেন গা, আত্মীয় স্বজনের ভিতর কতজন আছে ডিভোর্সি মেয়ে। ডিভোর্সি মেয়ে নিয়ে ফালতু করে কথা বললে, ভিডিও বানালে তো আপনারা কি ভালো বলবে নাকি? দেখছেন কথাগুলো শুনলাম যে কিভাবে এই লোকটা শুধু ডিভোর্সি মেয়েদের নিয়ে সমালোচনা করে কথা বলে, আর কি ডিভোর্সি মেয়েদের যে এত চুলকানি। তা উনিও কি ভালো নাকি? উনি ভালো হলে কি মানুষের নিয়ে এরকম করে ছোট করে কথা বলে ভিডিও বানায় নাকি? অরিজিনাল বিয়াদব একটা লোক। কিছু কিছু মানুষে দেখা যায় শিক্ষিত, মূর্খ চেয়েও খারাপ। ডিভোর্সি হয় কেন হয় কেউ কখনো বোঝে না ডিভোর্সি হয় কেন। আর দুই একজন মেয়েরা আছে জন্মের মতো ফালতু, যেমন টিকটকের বিনোদন করতে করতে তাদের মাথায় একেবারে সেরে উঠে যায়। তারা সংসার করুক বা না করুক তাদের টিকটক করার প্রতি দেয়াই লাগবে। তা কিন্তু সব মেয়েরা না, দুই একটা ভাইরাস সব সমাজে আছে, সব ফ্যামিলিতে আছে, ভাইরাস সব জায়গায় দু একটা থাকে। ভাইরাসদের কথা আর বললে লাভ নাই। এই যে টিকটক প্ল্যাটফর্মে কি ভাইরাস নাই? ছেলেরা দু একটা আছে বিয়াদব, মেয়েরা দু একটা বিয়াদব আছে, সবাই কি একরকম নেই? তা পুরো ডিভোর্সি মেয়েদের নাম ধরে কথা বলে। আমার কথার ভিতর বেয়াদবি হলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন সবাই।